নমস্কার, রঞ্জন ব্লগের নতুন একটা ভিডিওতে আবার স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই যে তো আজকে দুপুরে দই রান্না করেছিলাম ময়দা দিয়া যে এটা, আর যে গোলাটা ওই যে বেরোইছিল আপনারা দেখছেন যে রাইখা দিয়েছিলাম, ওইটা দিয়ে এখন আমি ই করুম মালপোয়া পিঠা ভাজুম। তো দেখেন গোলাটা এই যে এভাবে উপর দিয়ে আমি উপর দিয়া জল ফালাইতে ফালাইতে এই যে এরকম করে দেখেন গোলাটা কত ঘন হয়েছে। তো এইখানে আমি সুজি দিয়ে দিব আর হইতাছে চিনি দিয়ে দিব। তো আজকে আমি দুধ দেবো না, কারণ গোলাটা এমনি পাতলা দেখছেন। তো এইখানে আমি সুজি আর চিনি দিয়ে দিই, আর হইতাছে হলো এই তারপর আমি ভাজব দিয়ে দিলাম সুজিটা, চিনিটাও আমি এখানে দিয়ে দিই একসাথে। আর দিয়ে দিব লবণ। এইখানে আছে হলো সব, দেখেন এই যে এই সবটা আমি দিয়ে দিই, কারণ এটা দিলে খুব ভালো একটা ঘ্রাণ আহে, মুখে পড়লেও মজা লাগে। সবটা দিয়ে দিলাম একসাথে। এখন আমি মাখাই নিই। তো আমার এই যে ইটাগুলো শেষ, তো আমি কিছুক্ষণ লেগা এটা রেখে দিব, আর একটু ঘন হইব, সুজিটা মানে ভিজলেই একটু ঘন হইব, তারপরে আমি এটা ভাজুম। তো দেখো, তো এই এভাবে দিলে দইটা একটু কালার হয়, লাল লাল হয়, তো ভালো লাগে। তো আর আলগা রং দিতে হয় না দইটার ভিতরে, যতটুকু কালার হয় চিনি কালার সুন্দর হয়। এই খিদা লাগছে, এই তোমার খাওয়ান দিতাছি, কারণ দিতাছি। এই যে এখানে এলো দুই কেজির একটু কম আছে দুধ, তো আর একটু দুধ দিয়ে দিলাম। এইটা হলো পাপড়ির খাওয়ার লিগা। এই যে এখানে চাক হয়ে গেছে, কোনো সমস্যা নেই, এটা একটু পরে এমনি গুলে দিব। দেখেন দুধটা এইভাবে জাল দিতে দিতে আরো শুকামু, আর এইভাবে উঁচা করে দুধটারে ঢালুম, এই করবো তাহলে যে ফেনাটা উঠবো দুধটা ভালো হইবো। আর বারবার নাড়তে হইব যাতে দুধে সর না উঠে। এই যে মালপোয়াটা এখন ভাজা নেই, অনেকক্ষণ হয়ে গেছে। তো কড়াইতে তেল দিয়ে দিলাম। এইদিকে আমার দুধটাও জাল হইতেছে।
এদিকে দুধটাও জাল হইতেছে, আবার ওইদিকে এই চুলায় পিঠাটাও বসাই দিলাম। আর এদিকে আমার পিঠাটাও হইতেছে। এই যে আমি একটা পিঠা নিলাম, এভাবে সব কয়টা পিঠা আস্তে আস্তে ভেজে নেব। তো দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে, জাল তো হয়ে গেছে। তো প্রায় তো এখানে দুই কেজি দুধ, দুই কেজি দুধ আমি এই যে এখন এখন দেড় কেজিরও একটু কম আছে। আমি এখন এই যে জালটা নিভাই দেবো। এখন আমি এইভাবে নাড়তে নাড়তে মানে ঠান্ডা করুন দুধটা, যাতে আমার হাতে সয়, তারপরে দুধটা বসাই। তো এই যে দেখেন আমার দইটাই যে হাতে বসে, এখন আমি এই যে এই দইটা দিয়ে দিব।
আমিও দেখালি মেরে দেন লাগবো।
তো এই যে ঢেকে দিলাম। এখন আমি আরেকটা তাল দিয়ে উপর দিয়া এই যে ঢেকে দিলাম। এইভাবে সারা রাত রেখে দিব। কালকে সকালে আপনাদের দেখামো দইটা কেমন হইলো। আমার জন্য দইটার জন্য একটু প্রার্থনা করবেন যাতে ভালো মতো দইটা হয়। সবগুলো পিঠা ভাজা হয়ে গেল। তো দেখেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, দেখেন দেখছেন সুন্দর হয়েছে না পিঠাগুলো, খাইতেও ভালো হয়েছে। না মিষ্টি বেশি না কম, আর একটুখানি আছে, একটুকু দিয়ে দিব আমি। এখানে আর একটা পিঠাই হয়ে যাব।
শেষ।
পিঠা মালপোয়া পিঠা রে বাহি হলে যে মজা লাগে।
কালকে দই দেখাইবা, দই কেমন হয়েছে?
তুই কি বাসায় বানাইছো?
হ্যাঁ,
পাপড়ি একটু খাই খাই দাও তো কিরকম হয়েছে।
ওই যে ই রাঁধছিলাম না দুপুরে,
খাও, ভালো হয়েছে, মজা। মিষ্টি কম হয়েছে, আমার লেগে খুব ভালো,
তোমার লেগে তো মিষ্টি কম দিচ্ছি।
ভালো।
কালকে সকালে আবার দই দেখাইবা, দইটা দেখতে হইব না।
হুম।
এই যে কালকে যে দইটা বসাইছিলাম, দেখি দইটা কেমন হয়েছে। তো এখন উঠাই দইটা দেখি, বাবারে জানি না কেমন লাগে জানি। ও সুন্দর হয়েছে তো, সুন্দর হয়েছে অনেক, তাই না? অনেক সুন্দর হয়েছে দইটা। তো দেখেন দইটা কাইটাও দেখাই, একদম চাক্কা। দেখেন দইটা, দেখেন কি সুন্দর দইটা হয়েছে। কেজি দই পাচ্ছি না, দেখো তো কেমন হয়েছে। হ্যাঁ
সকালবেলা তো ভালো মন্দ খাওয়াইলে তো বাস অফিসে যাওয়া যেত না, বাসায় বসে খাওয়া যাবে। তো দইটাই খাই দেখি আগে কিরকম হয়েছে।
মিষ্টি কম দিয়েছি বলে
হুম, অনেক মজা হয়েছে দইটা।
ভিডিও লেগে গো না সত্যি সত্যি গো।
না, ভিডিও কি আছে, মজা হয়েছে।